দয়াল বাবা খবরে উঠে যাইতে পুরো। দয়াল বাবা বেশারলি কোথায় লইল লোকে। ওরে বাপরে বাপ, দেওয়া যায় না, চতুর্দিকে উঠে যায়। তোমারি বিহানের আশিক, তোমারি বিহানের মাস বাসে নাই আশিকের প্রাণ। এই সময় দেখা যায় ফুর্তি কি রে বাপ রে বাপ। এগুলার মধ্যে কোনো রহমত নাই, এগুলার মধ্যে কোনো বরকত নাই। কোরআন হাদিসের আলোচনার মজলিসে আল্লাহর রহমত নাজিল হয় যখন সেখানে সহি কোরআনের সহি কথা এবং সহি হাদিসের আলোকে কিছু কথা হয়। আমার শায়েখ বলতেন, যেই আলোচনার মধ্যে ওয়াজের চাইতে আওয়াজ বেশি হয়, যেখানে কোরআনের আয়াত নাই, সহি হাদিসের ইবারত নাই, শুধু হাসি আর তামাশা, ওটাকে ওয়াজের মাহফিল না বলে আওয়াজের মাহফিল বলাই ভালো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার ভাইয়েরা, একরার বিল লিসান, আপনাকে কলেমা জবানে পড়তে হবে। 2 নম্বরে আপনাকে অন্তরে পূর্ণ বিশ্বাস রাখতে হবে। 3 নম্বরে আপনাকে সেটা আমলে পরিণত করতে হবে। এখন কথা হলো, এই তিনটা যদি আপনার মধ্যে তৈরি হয়ে যায়, এই তিনটা যদি আপনার মধ্যে বদ্ধমূল হয়ে যায়, তাহলে আপনি হলেন মুসলিম, তাহলে আপনি হলেন মুসলিম। এখন মুসলিম হলো একটা মুসলিমের মান কতখানি আর ইমানদারের মান কতখানি? কথা বুঝতেছেন আপনারা? আমার কথাগুলো কি খুব কঠিন হয়ে যাচ্ছে? বুঝতেছেন? এটাই আসল কথা। যেহেতু আমাকে দেওয়া হয়েছে ইসলাম কি, সুতরাং ইসলাম আপনারা শোনেন। আল্লাহ পবিত্র কোরআন শরীফে সূরা আলে ইমরানের 102 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওলামায়ে কেরাম তো জানেন, আপনারাও খেয়াল করে শোনেন। আল্লাহ কি কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দারা তোমরা আল্লাহকে ভয় করো। কারে ভয় করো? নাকি সরকার? হ্যাঁ, ওরে বাপ রে বাপ, আমরা তো বলার সময় অনেক কিছু বলতে পারি, একটা ব্যাঙ দেখলে ওরে বাপ রে বাপ। আর মহিলারা যদি তেলা পোকা দেয় তো বাঘের চাইতে বেশি ভয় পায়। হ্যাঁ, আল্লাহু আকবার। বেশি কথা বলা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দা, এই কথাটা বুঝেন ওলামায়ে কেরাম, আপনার একটুখানি মাথা মাথা ঝুলে যান। আল্লাহ তাআলা এখানে ডাক দিচ্ছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
অর্থাৎ এর বাংলা অর্থ হলো হে ঈমানদারেরা। কাগো ডাক দিছে? আপনারাও বলেন কাগো? হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ঈমানদারদেরকে বলতেছে তোমরা আল্লাহকে ভয় করো। কতটুক? হাক্কা তুকাতিহ, যথাযথ। সোজা বাংলা ভাষায় বললে যথাযথ। এখন এই যথাযথর ব্যাখ্যা কি? যথাযথর ব্যাখ্যা তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহ আলাইহি, তাফসির ইবনে কাসিরের ভিতরে হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, তাফসিরে মাআরিফুল কোরআন আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এরপরে তাফসিরে কাবীরের ভিতরে স্পষ্টভাবে আরো বিভিন্ন তাফসিরের মধ্যে আছে। আমি এই করে তাফসিরের নাম বললাম এই জন্য যে এগুলো আপনাদের পরিচিত। প্রত্যেকটার ভিতরে একই ব্যাখ্যা দেওয়া হয়েছে, হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় করো। এর মানে হইল আল্লাহ যত বড় তাকে ভয় করো ততখানি, আল্লাহ যত বড় তার উপর আল্লাহর রহমত যত বড়, তোমরা আল্লাহর উপরে রহমতের ভরসা করো ততখানি। এক কথায় আল্লাহ যেমন বড় তাকে ভয় করো তেমন বড়, আল্লাহর শাস্তি যেমন বড় তাকে ভয় করো তেমন বড়। এক কথায় যেখানে যেই রকম যতটুকু যা করলে বানাবে সেখানে ততটুকু তাই করার নাম যথাযথ ভয় করো। কাকু বলছে এই কথা? ইমানদারদেরকে। এই গেল আয়াতের একটা অংশ। দ্বিতীয় অংশ কি করে দেখেন, ওয়ালা তামুতুন্না, কশিন কালেও তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার বান্দার, আল্লাহ কয় ইমানদারেরা, তোমরা আল্লাহরে ভয় করার মতো ভয় করো, খবরদার খবরদার মুসলমান না হইয়া মরিও না। এখন এর দ্বারা আপনারা কি বুঝলেন? ডাক দিছে কাগো, শেষে কি বলছে? মুসলমান না হইয়া মরিও না। তাহলে মুমিনের কোয়ালিটি বড় না মুসলমানের কোয়ালিটি বড়? এইবার বোঝা যাবে আপনার ওয়াজ কি বুঝছেন। মুমিন বড় না মুসলমান বড়? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কারণ সহজে একটা উদাহরণ দিয়ে বুঝাই, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজও পড়ে না, পশ্চিম দিকে ফিরে আসারও খায় না, রমজান মাস আসলে গ্যাস্ট্রিক বানায়, ডায়াবেটিস বানায়, নানান ধরনের সমস্যা তৈরি করে, কিন্তু আল্লাহরে স্বীকার করে, পরকাল আছে স্বীকার করে, মরতে হবে স্বীকার করে, কবরে শান্তি কিংবা আযাব হবে এটাও বিশ্বাস করে। এক কথায় তার সব কিছু বিশ্বাস, কিন্তু আমল নাই। এ লোকটাও ইমানদার। এ লোকটা কি ইমানদার? কিন্তু যে লোকটা সব বিশ্বাস করে এবং পাশাপাশি সব মানে, সে হলো মানার পরে যে লোকটা আমলে পরিণত করে সে হলো মুসলমান।
এই জন্য আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলতেছে, ও ইমানদারেরা, তোমরা মুসলমান না হইয়া মরিও না। এখন আসেন ইমানদার কারা? কষ্ট হচ্ছে আমারও তো এমন বিষয় দিচ্ছে, আমি যদি শুধু খালি ইসলাম কি এটুকুর উপরে কথা বলি তো সারা রাত পার হয়ে যায়, কিন্তু আমি ওরকম কথা বলতে পারবো না, আমার কণ্ঠ অনেক বসা, ঠান্ডা লাগার কারণে, তার উপরে কথা তো বলতেই হচ্ছে। তো ইসলাম এবং ঈমান, ঈমান যখন বান্দার মধ্যে প্রবেশ করে এবং সেটাকে অন্তরে স্থান দিয়ে কাজে পরিণত করে, তখন সে হয় কি? মুসলমান। আলহামদুলিল্লাহ। তাহলে এখন মুমিন কারা? আল্লাহ পবিত্র কোরআন শরীফের সূরা নিসার 146 নম্বর আয়াতে বলতেছেন, তুমি গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া আতাসামু বিল্লাহ ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ ফাউলাইকা মাআল মুমিনিন। খুব বুঝেন, এখানে আল্লাহ তাআলা বলতেছে যে তুমি গুনাহ করছো, পাপ করছো, ভুল করছো, অনেক কিছু করছো, একটা সময় তুমি তওবা করে নিজেকে সংশোধন করেছো। তুমি যখন নিজেকে সংশোধন করে নিয়েছো, মাআল মুমিনিন, তুমি মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে গেছো। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। কি হয়েছে? মুমিন। এবারে দেখেন, এখানে কিন্তু আল্লাহ ডাইরেক্ট কয় নাই তুমি মুমিন হইয়া গেছো। ওলামায়ে কেরাম একটু কথা বললে, আল্লাহ এখানে ডাইরেক্ট বলছে তুমি মুমিন হয়ে গেছো, বলছে মুমিনের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের সূরা আনফালের 2, 3 এবং 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা মুমিনের 5টা কোয়ালিটি বর্ণনা করেছেন। কয়টা? ব্যাখ্যা দেব না, শুধু বিষয়গুলো বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা এখানে খাঁটি মুমিন কারা, তাদের কোয়ালিটি ডিসক্রিপশন করছেন, বর্ণনা দিচ্ছেন। এক নাম্বার, মুমিন বলার দাবি করার অধিকার তার আছে যার ভিতরে এক নাম্বার গুণ রয়েছে, তার সামনে আল্লাহর নাম নিলে ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয় প্রকম্পিত হয়, আল্লাহর ভয়তে হৃদয় কেঁপে উঠে। এমন মানুষ আছে না নাই? হ্যাঁ, বহু আছে, বহু আছে। আল্লাহর নাম নিলে পাগলের মতো চিৎকার মারে। আর এই দুনিয়ায় তো সব চাইতে বড় পাগল ছিল আমার নবী।
আল্লাহর নাম তার কাছে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি প্রিয় ছিল। আরে হযরত ইব্রাহিম, যাকে খলিলুল্লাহ বলা হয়, আল্লাহর দোস্ত, ইব্রাহিম আল্লাহর কেমন পাগল ছিল। আরে ভাই, একবার আসমানে কথা হইতেছে ফেরেশতাদের মধ্যে, ফেরেশতারা বলা বলি করতেছে যে ইব্রাহিম আল্লাহর জন্য সব কিছু করতে পারে, তার সব কিছু ইব্রাহিম আল্লাহর জন্য দান কইরা দিতে পারে। এক ফেরেশতা কয়, থাকলেই তো পারে। আল্লাহ কয়, তোমরা তর্ক করো কেন, পরীক্ষা করে দেখো।